জেরুজালেমে বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরোধিতায় হাজারো হারেদি ইহুদির বিক্ষোভ। প্রবল বর্ষণে বিপর্যস্ত নিউ ইয়র্ক ও নিউ জার্সি, ডুবে গেছে সড়ক ও যানবাহন। বিশ্বের সবচেয়ে বড় সভ্যতা জাদুঘর খুলছে মিশরে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা দিলেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা। নিরাপত্তার হুমকিতে সামরিক ঘাঁটিতে আশ্রয় নিলেন ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা। আসসালামু আলাইকুম, Bangla Reports গ্লোবাল ভিউজে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। ইসরায়েলি রাজধানী জেরুজালেমে হাজারো হারেদি ইহুদি বাধ্যতামূলক সামরিক নিয়োগের আইডিএফ কনস্ক্রিপশন বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভে অংশ নিয়েছে। ধর্মকেন্দ্রিক জীবনধারার অনুসারী এই সম্প্রদায় দীর্ঘদিন সেনাবাহিনীতে যোগদানের বাধ্যবাধকতা থেকে ছাড় পেয়ে আসছিল। তবে সম্প্রতি সরকারের এই নীতি বাতিল করে সবাইকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়, যা হারেদিদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলে প্রবল বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে নিউ ইয়র্ক ও নিউ জার্সি। শহরের বহু সড়ক প্লাবিত, যানবাহন পানির নিচে ডুবে আছে আর সাধারণ মানুষ হাঁটু পানিতে চলাচল করছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে আফ্রিকার মিশরে ইতিহাসের নতুন অধ্যায় রচনার প্রস্তুতি চলছে। গির্জার পাশে উদ্বোধন হতে যাচ্ছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম, যা বিশ্বের সবচেয়ে বড় একক সভ্যতাকে নিবেদিত জাদুঘর। মধ্যপ্রাচ্যের অন্য প্রান্তে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা দুর্নীতির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছেন। সরকারি কর্মকর্তাদের বিলাসবহুল জীবনযাপন নিয়ে তিনি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, তোমরা কি ভুলে গেছো তোমরা বিপ্লবের সন্তান? তিনি নির্দেশ দিয়েছেন, যেসব কর্মকর্তারা বিলাসবহুল গাড়ি ব্যবহার করছে তাদের তা সরকারি তহবিলে জমা দিতে হবে, অন্যথায় তদন্তের মুখোমুখি হতে হবে। আর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা উদ্বেগের মধ্যে ট্রাম্প প্রশাসনের কয়েকজন শীর্ষ কর্মকর্তা সামরিক ঘাঁটিতে আশ্রয় নিয়েছেন। দ্য আটলান্টিকের তথ্য অনুযায়ী, কর্মী চার্লি কার্কের হত্যাকাণ্ড ও ট্রাম্প ঘনিষ্ঠ ব্যক্তিদের বিরুদ্ধে সহিংস বিক্ষোভের পর তারা ফোর্ট ম্যাকনেই ও জয়েন্ট বেস আনাকোস্টিয়া বোলিং সহ বিভিন্ন ঘাঁটিতে অবস্থান নিয়েছে। Bangla Reports গ্লোবাল ভিউজের আন্তর্জাতিক ডেস্ক থেকে আপনাদের সাথে ছিলাম আমি শায়লা শারমিন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।